মা মাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো মুলোর পরোটা। এখানে আমি দেড় কেজি মূলো নিয়েছি। মূলোগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা মূলোগুলোতে নুন মাখিয়ে একটা ছেঁকনিতে জল ঝাড়তে দেব, কারণ মূলো থেকে অনেক জল বের হয়। এরপর আমি পাঁচশো গ্রাম আটা নিয়েছি, কেউ চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে একটু একটু জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। মিনিট পনেরো চাপা দিয়ে রাখব। এরপর মূলোর মধ্যে জলটা ভালোভাবে নিংড়িয়ে তুলে নেব। এবার মূলোর মধ্যে তিনটে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, জোয়ান, ম্যাগি মশলা, এক হাতা আটা দিয়ে মেখে নেব। আটাটা মেশালে পুর থেকে আর জল বেরোবে না। এরপর একটু হলুদ মিশিয়ে টেবিল চামচের দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে পুরটা মেখে নেব। এরপর ডো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় করেই কেটে নেব। এবার এইভাবে বাটি বানিয়ে পুর দিয়ে পরোটা বানিয়ে নেব। পরোটা বানানোর সময় হালকা হাতে সাবধানে বানাতে হবে, না হলে ফেটে যেতে পারে। এইভাবে পরোটাগুলো বানাবো।
এবার ফ্রাই প্যানে তেল গরম করে একটা একটা করে পরোটাগুলো ভেজে তুলে নেব। যদি একা হাতে কেউ বানায় তবে লো ফায়ারে ভেজে নিতে পারে, ততক্ষণে আর একটা পরোটা বেলা হয়ে যাবে। লো ফায়ারে ভাজলেও পরোটাগুলো সুন্দরই হবে। যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছেন তাদের অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন।